আজ আমি পনির করব, এই জিনিসগুলো লাগছে: কাঁচা টমেটো, কড়াইশুঁটি, এক মুঠো কড়াইশুঁটি, কাঁচা টমেটো, আপেল, এগুলো গ্রেট করে নেব। আর টমেটো কড়াইশুঁটি এটা মিক্সিতে বেটে নেব। আর কিভাবে করব আমি দেখাবো। কড়া গরম হয়ে গেল, তেল দিচ্ছি, পনিরগুলো হালকা ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। তেল হয়ে গেছে, একটু গোটা গরম মশলা দিলাম, তেজপাতা, গ্রেট করা আপেলটা দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু ধনে, আর একটু জিরে দিয়ে দিলাম, অল্প কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। আপেলটা হয়ে গেছে। এবার আমি টমেটো আর কিছু কড়াইশুঁটি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিচ্ছি। এখন এটা কিছুক্ষণ হবে, আঁচ কমিয়ে বাড়িয়ে। নুন মিষ্টি দিয়ে দিয়েছি, কষা হয়ে গেছে, দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর তেলটা একটু কম দিয়েছি বলে আঁচটা কমিয়েই এটা কষলাম।
আর একটু দিলাম। এটা ফুটে উঠলে আঁচটা আবার কমিয়ে দেবো। পনিরটা দিয়ে দিলাম। নুন মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এর মধ্যে দিয়েছি মিষ্টি, অল্প দিয়েছি। আর এইটা খেতে খুব টেস্টি হয়, আপনারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন। আর 5 মিনিট হবে, আঁচটা একদম কমিয়ে দেব। এটা রুটি, পরোটা, ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খুব ভালো লাগে। পনির হয়ে গেছে। আঁচ কমিয়ে রেখেছিলাম, এখন একটু বাড়িয়ে দিয়েছি। জিনিসটা এরকম হয়েছে। কড়াইশুঁটিও সিদ্ধ হয়ে গেছে। কমপ্লিট।